হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ শ্রেণীর বিজ্ঞান পঞ্চম অধ্যায়ের প্রশ্নগুলো সমাধান করে দিব। তাহলে চলো শুরু করা যাক। ১ নাম্বার, সঠিক উত্তরে টিকচিহ্ন দেই। স্কুলের ঘন্টা বাজলে কোন শক্তি উৎপন্ন হয়? আনসার হবে শব্দ শক্তি। নিচের কোনটি বিদ্যুৎ উৎপাদনের উৎস নয়? আনসার হবে চাঁদের আলো। রাসায়নিক শক্তি কোথায় পাওয়া যায়? এটার আনসার হবে ব্যাটারি। নিচের কোনটি শক্তির দায়িত্বশীল ব্যবহার নয়? এটার আনসার হচ্ছে অপ্রয়োজনে গ্যাসের চুলা জ্বালিয়ে রাখা। এরপরে শূন্যস্থানে যাই। প্রথমে হবে শব্দ শক্তি আমাদের শুনতে সাহায্য করে। উঁচু স্থান থেকে লাফ দিলে গতি শক্তি তৈরি হয়। গরম পানির ফ্লাক্স ব্যবহারে তাপ শক্তির অপচয় কমে। তারপরে বাম পাশ ডান পাশে আসি। এক বস্তু থেকে অন্য বস্তুতে সহজে স্থানান্তর হওয়া শক্তি হচ্ছে তাপ শক্তি। এটার আনসার হবে তাপ শক্তি। ফ্রিজের দরজা বেশিক্ষণ খোলা না রাখা, এটা হবে ভালো অভ্যাস। তেলে জমে থাকা শক্তি, এটা হবে রাসায়নিক শক্তি। বাঁধ দিয়ে আটকে রাখা পানিতে জমা শক্তি, এটা হবে স্থিতি শক্তি। আর আমি সংক্ষিপ্ত প্রশ্ন আর বর্ণনামূলক প্রশ্ন সমাধান করব।
আর আমি আগেই বলতে চাই, আমার ঠান্ডা লেগেছে, তাই আমার কথাগুলো এভাবে আসতেছে, তোমরা কিছু মনে করবে না। ক নাম্বার, রাসায়নিক শক্তি কি? উত্তর, খাবার, জ্বালানি বা ব্যাটারির মধ্যে যে শক্তি জমা থাকে তাকে রাসায়নিক শক্তি বলে। যেমন মোবাইল ফোন চলে ব্যাটারির রাসায়নিক শক্তি দিয়ে। এবার আমরা বর্ণনামূলক প্রশ্নের আনসারগুলো দিব। ক নাম্বার, গতিশক্তি এবং স্থিতিশক্তি বলতে কি বোঝো তা উদাহরণ সহ ব্যাখ্যা করি। উত্তর, গতিশক্তি। গতিশীল বস্তু তার গতির ফলে যে শক্তি পায় তাকে গতিশক্তি বলে। যেমন দৌড়ানো বা সাইকেল চালানো। স্থিতিশক্তি, বস্তুর অবস্থানের কারণে তার মধ্যে যে শক্তি জমা থাকে তাকে স্থিতিশক্তি বলে। যেমন পাহাড়ের চূড়ায় থাকা গাড়ি বা টেনে ধরা রাবার ব্যান্ড। এরপর খ নাম্বার বর্ণনামূলক প্রশ্ন, দৈনন্দিন জীবনে শক্তির দায়িত্বশীল ব্যবহার করতে কি কি করা উচিত? উত্তর, শক্তির অপচয় রোধে আমাদের যা যা করা উচিত: কাজ শেষে বাতি ও পাখার সুইচ বন্ধ রাখা, দিনের বেলা জানালার পর্দা সরিয়ে সূর্যের আলো ব্যবহার করা, রান্না শেষ হওয়ার সাথে সাথে গ্যাসের চুলা বন্ধ করা। প্রয়োজন শেষে ফ্রিজের দরজা বন্ধ রাখা। কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার শেষ হলে তা বন্ধ রাখা। অল্প দূরত্বে যাওয়ার জন্য পায়ে হাঁটা বা সাইকেল ব্যবহার করা। আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।